হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের সোনালী আঁশের কিছু বর্তমান যে খুলনা ঝুট মিল এবং বাংলাদেশের ঢাকা ঝুট মিলের বিস্তারিত কিছু জানবো। আমরা সেখানে আনাচে কানাচে আমি যেগুলো জানতে পারি সেগুলো অবশ্যই জানাই। আজকে বাংলাদেশে যে খুলনা এবং ঢাকা ঝুট মিল সম্পর্কে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন। বাংলাদেশে খুলনায় সেখানে সিবড়ি যেগুলো বাছাই পর্ব বাছাই পাট, বাংলাদেশের ফরিদপুর জেলার যে পাটগুলো সে পাটগুলো অনেক দাম দিয়ে কিনছে ছিবড়ি বাছাই পর্ব পাটগুলো। আমরা আবারও সোনালী আঁশ পাটের দাম আমরা দেখতে পাচ্ছি যে আবারও সোনালী পাট আসে ভাসছে পাটের দাম। বর্তমান পাটের বাজার অনেকটা ভালো আছে, আমরা এটা আশা করি দেখতে পাই যে বাংলাদেশের সোনালী আঁশ পাটের বাজারটা অনেকটা ভালো। আজকে দেখতে পাচ্ছি কুষ্টিয়া এবং পাবনা জেলা যে এবং কি ফরিদপুর জেলায় যে পাটটা বাছাই পাটগুলো সেগুলো পাট আমরা বেচা কেনা পাট দেখতে পেলাম 4200, 4300, 4400 পর্যন্ত বেচা কেনা হয়েছে। আমরা দেখতে পেলাম ছিবড়ি যে বাস পাটগুলো, অবশ্যই বাস পাটগুলোর দাম যদি এরকম হয় ভালো লেভেলের পাটগুলো অনেকটা ভালো দাম। বাংলাদেশের পাবনা জেলা 4000, 3800 এরম বেচা কেনা হচ্ছে, কিন্তু সেখানে পাট এখনও আমরা দেখতে পাইনি। সিবড়ি পাট এরম আমরা দেখতে পাচ্ছি না, পুরাতন যে ভালো লেভেলের নতুন পাট কয়েকটা দেখতে পাচ্ছি। চারা দেওয়ার জন্য যে কাঁচা পাটগুলো কেটেছে ওই পাটগুলো 3800, 4000 এরম পাবনা জেলায় বেচা কেনা হচ্ছে। আর কুষ্টিয়া জেলায় কিছু পরিমাণ আমরা যে ছিবড়ি পাটগুলো দেখতে পাচ্ছি, কুষ্টিয়া জেলায় সেই পাটগুলো হচ্ছে দাম দিচ্ছে আমরা 3200 থেকে 3300, 3400-র ভিতরেই আমরা এই দামগুলো দিচ্ছি। আর কুষ্টিয়া জেলার পাট, যে কুষ্টিয়া জেলার যে পাট খুললাম আমরা যে মেল মালিক ভাইয়ের কাছে যে কথা আমরা জানতে পারলাম যে কুষ্টিয়া জেলার পাটগুলো সেগুলো ন্যায্য পরিমাণ দাম দিচ্ছে, ভালো মানের পাট ভালো দাম দিচ্ছে, পাটের উপর ডিফেন্স করে পাট বেচা কেনা হচ্ছে, চারের কিছু নিচে পরিমাণ রেট দিচ্ছে, কিন্তু পাটের উপর ডিফেন্স করছে পাট কয়েকটা কোয়ালিটি অনুযায়ী তারা রেট দেওয়া দিচ্ছে। একথা বলছে ভালো জিনিসের ভালো রেট হবে, খারাপ জিনিসের খারাপ রেট হবে, এটা স্বাভাবিক। বর্তমান বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের এটা আশা করা যায় যে কোন জেলায় কত টাকা করে বেচা কেনা হচ্ছে সে সম্পর্কে কিছু আমরা যে আশা করে যাই থাকি এবং ঝুট মেলে কী পরিমাণ পাট টানবে কি টানবে না। আসলে এবার প্রচুর পরিমাণ পাট টানবে, বাংলাদেশে পাটের সংখ্যা প্রচুর পরিমাণ টানবে, কিন্তু প্রচুর পরিমাণ কম পাট, কিছু পরিমাণ পাট আমরা ডুবে গেছে, এটাও যে মেল মালিক ভাইরা আলাপ আলোচনা করে ফেলেছে। কিছু পরিমাণ পাট বৃষ্টির কারণে ডুবে গেছে, বন্যার কারণে ডুবে গেছে। বর্তমান পাটের চাহিদা অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে। যদি বিদেশে যদি পাট রপ্তানি করে কয়েকটা দেশে, যুদ্ধ লেগেছে। যুদ্ধ যদিও থামে তাহলে অবশ্যই আমরা জানতে পারবো যে সোনালী আঁশ পাটের দাম কুষ্টিয়া জেলার পাঁচের উপরে যাবে, ৭,০০০ পর্যন্ত ধাক্কা নেবে। রাজশাহী জেলায় কিছু পরিমাণ হোম যাবে এবং বাংলাদেশের পাটের বাজার আবারও কুষ্টিয়া জেলা বাড়ছে, ফরিদপুর জেলায় বাড়ছে, রাজশাহী জেলায় বাড়ছে। ঝুট মিল সম্পর্কে তারা বাড়িয়ে দিচ্ছে। ঝুট মিলে কোটি কোটি টাকা তারা ঝুট মিল তৈরি করেছে। এই কারণে তারা দিয়ে দেখতে পাচ্ছে যে পাট আমরা ন্যায্য পরিমাণ বেচাকেনা করতে পারছি। এই কারণেও তিনিরা অবশ্যই পাটের দাম বাড়িয়ে দিচ্ছে। আবারও পাটের দাম বাড়বে কথাও জানাচ্ছে তারা। আশা করা যায় যে ২০২৫ সাল থেকে ২৬ সালে পাটের দাম পর্যাপ্ত।